গরমে আরাম নিতে মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষা যাদুকাটা নদীতে চলে গিয়েছিলাম। যাদুকাটা নদীতে সবাই মিলে ঠান্ডা ঠান্ডা জলে প্রচুর লাফালাফি করলাম। টাঙ্গুয়ার হাওর ট্যুরের শেষ দিন, শেষ সময়টুকু আমরা কী কী করেছিলাম সেই সব কিছু আজকে তোমাদের সাথে এই ব্লগটিতে শেয়ার করব। সেই সাথে টাঙ্গুয়ার হাওর ট্যুরের সব ব্লগগুলো আজকে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওর ট্যুরের লাস্ট দিনের লাস্ট ব্লগ। এটা হচ্ছে আগস্টের 16 তারিখের ভিডিও। অলসতা আর সময়সূচির অভাবে ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গিয়েছে। শিমুল বাগান আর বারিক্কাটিলা থেকে ঘোরাঘুরি শেষ করার পর এটা ছিল দুপুরবেলা। দুপুরের খাওয়া দাওয়া করার আগে আমরা যারা টিম মেম্বার ছিলাম তারা সবাই মিলে চলে গিয়েছিলাম যাদুকাটা নদীতে। আমরা সবাই একসাথে একটা বোট ভাড়া করে সেখানে চলে গিয়েছিলাম, কারণ সেখানে আমাদের হাউস বোটটা নিয়ে গিয়েছিল না। আমাদের বোটটা যে জায়গা দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে যাদুকাটা নদী। হাওরের আশেপাশে, তার সাথে যাদুকাটা নদীর আশেপাশে অনেক বোট পাওয়া যায়, তো এখান থেকে অনায়াসে তোমরা বোট ভাড়া করে যেতে পারো। হাওরের জলটা যেমন স্বচ্ছ ছিল, তেমনি এই যাদুকাটা নদীর জলটাও স্বচ্ছ ছিল। তার সাথে ওই দূরে হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা কিন্তু মেঘালয়ের একদম কাছাকাছি চলে এসেছি, বাংলাদেশের শেষ প্রান্তে। এই জায়গাটা আসলেই খুবই সুন্দর। পিছনে মেঘালয়ের পাহাড়, তার সাথে একদম যাদুকাটা নদী লাগানো আছে। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর জায়গা। জায়গাটা যেমন সুন্দর, এখানে জলটা একদম পরিষ্কার ছিল। আর যে গরম পড়েছিল সেদিন কি আর বলবো, যেমন কড়া রোদ ছিল তেমনি অনেক গরমও ছিল। তবে যতই গরম থাকুক, এই নদীর জলটা সত্যি বলতে এত পরিমাণে ঠান্ডা ছিল কি আর বলবো, সত্যি শরীর ঠান্ডা করার মতো ঠান্ডা। আর আমার হাজব্যান্ড এখানে নেমে গিয়েছিল, নেমে সে মহা খুশি ছিল। পেছনে মেঘালয়ের পাহাড়, তার সাথে যাদুকাটা নদী, সব কিছু মিলিয়ে তাকে যেমন সুন্দর লাগছিল তেমন পরিবেশটাও সুন্দর লাগছিল। সেখানে এত বেশি রোদ ছিল, ছাতা ছাড়া দাঁড়ানোই যাচ্ছিল না। যাই হোক, সেখানে অনেক লাফালাফি করলাম আমরা, আর যাদুকাটা নদীতে স্নানও করে নিয়েছিলাম সবাই মিলে একসাথে। যাদুকাটা নদীর ঠান্ডা ঠান্ডা জলে স্নান করার পর শরীরটা একদম ঠান্ডা হয়েছিল। এই অসহ্য গরমে অনেক আরাম লাগছিল। যাদুকাটা নদীতে স্নান শেষ করার পর আমরা আবার আমাদের হাউস বোটে ফিরে আসি। যেহেতু সেদিনে আমাদের ট্যুর শেষ হয়ে যাচ্ছিল, তো সেটাই আমাদের শেষ দুপুরবেলা ছিল টাঙ্গুয়ার হাওরে। যাদুকাটা নদী থেকে আমাদের হাউস বোটটা আবার সেই টাঙ্গুয়ার হাওরে ফিরে আসে। হাউসবোটের ছাদে আমরা সবাই টিম মেম্বাররা বসে খাওয়া দাওয়া করব, সেজন্য ওয়েট করছিলাম। সবাই মিলে একসাথে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নেওয়ার পর এরপর আমরা সবাই মিলে আবার বসেছিলাম হাউসবোটের ছাদে। আর টাঙ্গুয়ার হাওরের শেষ মুহূর্তে যে সৌন্দর্যটা ছিল সেটা উপভোগ করছিলাম। এইখানে অনেক বেশি পরিমাণে রোদ ছিল, একদম তাকানো যাচ্ছিল না। তবে টাঙ্গুয়ার হাওরের এই সৌন্দর্যটা সত্যি ভুলার মতো না। যদিও আমরা মাত্র 2 দিনের জন্য টাঙ্গুয়ার হাওর ট্যুরে গিয়েছিলাম, তবে এই 2 দিন আমাদের খুব সুন্দর কেটেছে। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ কি আর বলবো। বিকেলবেলা এই সুন্দর চা খেতে খেতে সুন্দর টাঙ্গুয়ার হাওরের ফিল নিচ্ছিলাম। আর আমাদের হাউস বোটটা কিন্তু আবার ঘাটে চলে এসেছে। আমরা আবার ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
আমার টাঙ্গুয়ার হাওর ট্যুরের সবগুলো ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তার সাথে আমার আজকের এই ব্লগটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর ট্যুরের লাস্ট ব্লগ। তোমাদের সাথে যে টাঙ্গুয়ার হাওর ট্যুরের ব্লগগুলো শেয়ার করেছি, চাইলে তোমরা আমার পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। যে ঘাটে থেকে আমাদের হাউস বোটটা আমাদের তুলে নিয়ে টাঙ্গুয়ার হাওর ট্যুরে নিয়ে গিয়েছিল, এখানেই আবার আমাদের হাউস বোটটা ফিরে আসে। হাওরের ঘাটের কাছেই এখানে সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, তাই ভাবলাম ভিডিও করে একটু শেয়ার করা যাক। এরপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি আমার। সেখান থেকে মোহনগঞ্জ গিয়ে সেখান থেকে ট্রেন নিয়ে মোহনগঞ্জ থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই ও ময়মনসিংহে চলে আসি। আমার টাঙ্গুয়ার হাওর ট্যুরের লাস্ট ব্লগটাও তোমাদের সাথে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আর তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। নেক্সট নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।